রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাসে একটি দিন রয়েছে। তার আগে একটি কথা বলবো। আমরা জানি যতগুলো রাত রয়েছে সব রাতের চাইতে একটি রাত হলো উত্তম, সেটি হলো রামাজান মাসে মানে শেষ দশকের একটা রাত্রি রয়েছে, রাত্রিটির নাম হলো লাইলাতুল কদর। আর কোন রাত্রি ততটা কি নয়, উত্তম নয়। যে রাত্রে ইবাদত করলে, হাজার মাসে ইবাদত করলে যত নেকি পাওয়া যাবে, ওই এক রাতে ইবাদত করলে তত নেকি পাওয়া যাবে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর পৃথিবীতে যত দিন অতিবাহিত হচ্ছে, সব দিনের চাইতে একটি দিন হলো উত্তম, আর সেই দিনটার নাম হলো আরাফার দিন। আরাফার দিন এত উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আরাফার দিনে যত মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন, জান্নাতে পাঠান, আর অন্য কোনো দিনে তত মানুষকে জাহান্নাম থেকে জান্নাতে দেন না। আমরা একটি হাদিস জানি, সেটি হলো যে রমাজান মাসে প্রত্যেক রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম সন্তানকে জাহান্নাম থেকে জান্নাতে পাঠান। তবে আল্লাহর নবী বলছেন যে রমাজান মাসের ঘটনা রাত্রে, কখনের ঘটনা? রাত্রে। তাও 30টা রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত মানুষকে মানে জাহান্নাম থেকে জান্নাতে না পাঠান, আল্লাহর নবী বলছেন যে এই আরাফার দিনে তত মানুষকে জাহান্নাম থেকে জান্নাতে পাঠান। গুরুত্বপূর্ণ দিন। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমিন আরাফা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরু আইয়ুকাফফিরাস সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বাদাহু। হাদিসটি পাবেন মুসলিম 1162 নাম্বার হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আশা করি যে এই আরাফার দিনে কেউ যদি একটি সিয়াম পালন করে, তাহলে তার পূর্ববর্তী এবং পরবর্তী এক বছরের, পূর্ববর্তী ও পরবর্তী এক বছরের গুনাহের কাফফারা হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্র হাদিস থেকে বুঝাতে চাচ্ছেন, যে ব্যক্তি আরাফার দিনে একটি সিয়াম পালন করবে, ওই ব্যক্তির পূর্বের এক বছরের পাপ এবং আগামী এক বছরের পাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ বলিয়েন না আগামী শুক্রবারে নাকি? ক্ষমা করে দিবেন। বলছিলাম যে আরাফার দিনের সিয়াম নিয়ে আরেকটি স্পষ্ট হওয়া দরকার, সেটি হলো এখন আমরা আরাফা দিনের সিয়াম কয় তারিখে রাখবো, এটা জানার দরকার আছে কি নাই? কথা বলেন। যেহেতু হাদিসের ভাষা হলো ইয়াউমে আরাফা, ইয়াউমে আরাফা, তার মানে আরাফার দিনের সিয়াম। এখানে যদি বলা হতো যে 9 তারিখের সিয়াম, তাহলে আমাদের যখন বাংলাদেশে হয় 9 তারিখ, তখন সৌদি আরবে থাকে কয় তারিখ? 10 তারিখ। কথা বুঝতে পারেননি মনে হয়? তাহলে তারিখ দিয়ে জাস্টিফাই হতো। এখানে কিন্তু তারিখের কথা উল্লেখ আল্লাহর নবী করেননি। আল্লাহর নবী এখানে উল্লেখ করেছেন যে সিয়ামু ইয়াউমিন আরাফা, তথা আরাফার দিনের সিয়াম। এখন আরাফার দিন পৃথিবীতে একটা হয় নাকি অনেকটি হয়?
একটা।
একটা আরাফার দিন হয়। আর আরাফার দিনটা এটা একদিন হয়। আর সে কারণে ওই আরাফার দিন মানে হজের দিন, হজের দিন একদিনই থাকে। তো যখন আরাফার দিন আসবে, সেদিন সৌদি আরবে হচ্ছে 9 তারিখ, আর বাংলাদেশে হচ্ছে 8 তারিখ। কত তারিখ? 8 তারিখ। এখন আপনাকে যেহেতু হাদিসের ভাষা হচ্ছে ইয়াউমে আরাফা, তথা 8 তারিখেই সিয়াম রাখতে হবে। এখানে আরাফার দিনের কথা বোঝানো হয়েছে।
তবে বিদ্বানদের মতে মতানৈক্য হলো যে আগের দিন না পরের দিন, এইভাবে একটু মতানৈক্য আছে। তাই আমরা বলেছি যে যদি সন্দেহ হয়, সন্দেহ দূর করার জন্য আপনি 8ই জিলহজ এবং কি 9 জিলহজে সিয়াম পালন করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। কেননা আল্লাহর নবী জিলহজ মাসে মাঝে মধ্যে সিয়াম রাখতেন। সাহাবীরা, অনেক সাহাবীরা 1 জিলহজ থেকে 9 জিলহজ পর্যন্ত সিয়াম পালন করতেন। অতএব আমরা এই আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আলোচনার দ্বিতীয় পয়েন্ট হলো, আল্লাহর নবী বলছেন, যারা কুরবানি দেওয়ার এরাদা রাখে, নিয়াত রাখে, তারা যেন জিলহজ মাসের চাঁদ ওঠার পরে তারা যেন কি না করে, নখ এবং চুল কাটা থেকে বিরত থাকে, কুরবানি সম্পূর্ণ হওয়া আগ পর্যন্ত। যখন কুরবানি সম্পূর্ণ হবে, যখন পশু জবেহ করা হবে, তখন আপনি আপনার নখ এবং চুল, মাথার চুল কাটবেন। কথা বুঝতে পারেন? সম্মানিত উপস্থিতি, কুরবানি সম্বন্ধে কিছু কথা। সেটি হলো যে আপনি কুরবানি করবেন। এখন কুরবানিটা আমরা ঈদের আগের দিন করলে হতো না, হবে না। যেহেতু কুরবানি, কুরবানি করতে হবে কখন? মাঠ করে আসার পর।